আসসালামু আলাইকুম সম্মানিত টিকটকের ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সকলের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে খুবই খুবই ভালো আছি, শুকরিয়া আল্লাহর দরবারে। আপনারা আশা করি অনেক ভালো আছেন। কে কেমন আছেন, কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, কে কোন কোন জায়গার থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর সকলের উদ্দেশ্যে সকল আমার ফ্রেন্ড ফলোয়ার ছোট বড় সকল ভাই ও বোনদেরকে আমি বলবো, আপনারা যদি ভিডিও দেখেন বেশ ভালো কথা, একটা লাইক দিছেন সেটাও মানলাম, কিন্তু ভাইরা বোনেরা ভিডিওটা একটু শেয়ার করে দিন। আপনাদের একটা শেয়ারে, আপনাদের একটা কপি লিঙ্ক, আপনারা তিনটা কপি লিঙ্ক করলে, একটা রিপোস্ট করলে, ভিডিওটা শেয়ার করলে হয়তো দেখতে ভালো লাগবে। আর ভিডিওটা শেয়ার করে কপি লিঙ্ক করে রিপোস্ট করে আমার কমেন্ট বক্সে এসে সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে যাবেন। ঠিক এরকম এই যে আমার একটা বোন, প্রিয় বোনটা, এর সবসময় আমার ভিডিওতে এই এরকম অসাধারণ মেসেজ করে, অসাধারণ কমেন্ট করে, যা আপনাদেরকে আপনারা সারা ভিডিওতে যারা দেখেন আমার ভিডিও, কেউ আর কখনো এরকম কোনো কমেন্ট করে না। এই যে আমার এই পিন পানপ্রিয় বোনটা, এই বোনটা সবসময় এরকম কমেন্ট করে, তাই এই বোনটার আইডি দিয়ে আমি সবসময় reply video বানাই। তো আশা করি আপনারাও এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এরকম সুন্দর সুন্দর মেসেজ দিবেন। আমি আপনাদের আইডি দিয়ে এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ কথা, আপনারা সবাই যার যে ভিডিও দেখেন, হোক ভিডিওটা ভালো হোক ভিডিওটা খারাপ, হয়তো বিচ্ছি লাগে ভিডিওটা, কিন্তু কেন সে ভিডিওটা দিছে জানেন? শুধু আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। ভিডিওটা খারাপ হোক, একটু ভালোবাসা যদি আপনারা দেন, হয়তো যে আশা ভরসা করে প্রতিটা মানুষই টিকটকে আসে বা ইউটিউব আসে বা ফেসবুকে আসে, অনেক আশা ভরসা নিয়ে ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তারা সুন্দরভাবে একটু সাপোর্ট করবে, তাদের প্রত্যেকে প্রত্যেকের সাপোর্টের প্রয়োজন আছে। তো আমি বলবো সবাই চুপচাপ বসে না তাকিয়ে, নিজের নিজের দিকে না তাকিয়ে একটু অন্যের দিকে তাকাবেন। যে এরকম কিছু কিছু বোন আছে এদের দিকে তাকাবেন, কারণ এদের যখন এদের দিকে তাকাবেন, এরা আপনার ভিডিওটা দেখবে, সুন্দর করে কমেন্ট করবে, সুন্দর করে শেয়ার করে দিবে, সুন্দর করে রিভিউ কমেন্টিং করে দিবে। তো সম্মানিত ভাই বোনেরা, সবাইকে বলবো সবাই সবার দিকে একটু খেয়াল দেন, সবাই সবার দিকে একটু নজর দেন, সবাই সবাইকে নিয়ে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। সবাই একটা আশা ভরসা নিয়ে অনলাইনে আসে, তো সবাই সবার আশাটা যেন স্বপ্ন স্বপ্নটা যে পূরণ করতে পারে সেই সুযোগটা সবাই সবাইকে দিবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর এই যে আমার প্রিয় বোনটাকে দেখছেন, একে আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করে আসবেন। খুবই একটা ইয়া মানুষ, তেমন কিছু বোঝে না। আপনারা সবাই যদি একটু ভালোভাবে সাপোর্ট করেন, হয়তো সে আপনাদের ভালোবাসায় দোয়ায় আমাদের সাথে সে এগিয়ে যেতে পারবে। তো ইনশাল্লাহ তার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকেন।